এখানে দেখুন আম দিয়ে বানানো আমের মালপোয়া পিঠে। দেখুন, নমস্কার, বাসনার কুকিং ভিডিও আজকে আমরা বানাতে চলেছি। এখানে দেখুন পাকা দুটো আম নিয়েছি, অল্প কিছু মহরি নিয়েছি, এখানে আছে চিনি, এই আজকে লাগবে। চলুন প্রথমে আমটা কেটে নেব। আমটা কেটে নিচ্ছি। দেখুন আমের কি সুন্দর কালার এসছে, শুধু কালারটা দেখুন। আমের এখন এই ভিতরের অংশটা নেব, চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন এখানে দেখুন সব কটা আম আমি ছাড়িয়ে নিয়েছি, ভিতরের অংশটা নিয়েছি। এখানে আমি মিক্সি জার নিয়েছি, এবার ঢাকন খুলে নিচ্ছি। এখানে আছে মহরি, এটা দিয়ে দিচ্ছি একটু খুশবুর জন্য, খুশবুটা আসবে। আর মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্স করে নেব, চিনি আর মহরি একসঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখুন চিনি আর মৌরি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। দেখুন একদম পাউডার বানিয়ে করে নিয়েছি। এখানে আছে পাকা আম, এবার আমটা দিয়ে দিচ্ছি, পুরো আমটা দিয়ে দিচ্ছি। আর আমটা আমি মিক্স করে নেব। প্রথমে ঢাকনটা লাগিয়ে। এখানে দেখুন পাকা আমটা আমি মিক্স করে নিয়েছি, দেখুন মিক্স করেছি। এখানে আছে ময়দা, 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি, 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আছে চালের গুঁড়ি, এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়িটা। ময়দা আর চালের গুঁড়ি পড়ে গিয়েছে। এখন দিয়ে দেব হালকা গরম দুধ পরিমাণ মতো, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনটা লাগিয়ে নিচ্ছি, এবার মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এসেছি, এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর আমের কালার চলে এসেছে, শুধু দেখুন কালারটা কতটা সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার ঢেলে নিচ্ছি। দেখুন এরকম ভাবে লাগবে পিঠাটা বানাতে, একটু ফেটিয়ে নেব। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি 1 চামচ করে দিয়ে দিচ্ছি তেলে। দেখুন একটা পড়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন উল্টিয়ে দিয়েছি। কালারও কত সুন্দর চলে এসেছে, আমের কালার, আম দিয়ে বানানো মালপোয়া পিঠে। দেখুন এটা আমি ভেজে নিয়েছি লাল করে, দেখুন এটা উঠিয়ে নিচ্ছি। আর কালারও কত সুন্দর, একদম ফুলকো ফুলকো মালপোয়া বানিয়ে ফেলেছি। দেখুন আরেকটা দিয়ে দিচ্ছি, দেখুন আরেকটা পড়ে গিয়েছে। দেখুন এটা এখন উল্টিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে একদম ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। এই পিঠা বানিয়ে আমাদের লক্ষ্মী নারায়ণকে খাওয়াবো। রথযাত্রা চলতেছে, এই আমের পিঠা করে দিয়েছি, করতেছি। দেখুন কতটা সুন্দর এসছে। এবার একটু উল্টিয়ে নেব। একদম ফুলকো ফুলকো মালপোয়া বানিয়ে ফেলেছি আম দিয়ে। দেখুন কতটা সুন্দর এসছে দেখুন শুধু। এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখুন দুটো বানিয়ে ফেলেছি। এই মালপোয়া পিঠাটা হয়ে গিয়েছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন শুধু পিঠা একদম বলের মতো। আরেকটা ছেড়ে দিচ্ছি। দেখুন এই মালপোয়াটাও হয়ে গিয়েছে। দেখুন আম দিয়ে তৈরি আমের মালপোয়া পিঠা। ভাবতে পারিনি যে এত সুন্দর হবে দেখতে, আর এত সুন্দরভাবে ফুলে উঠবে। আর নরম, দেখুন ভিতরের অংশটা একদম নরম। এবার এটা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিচ্ছি। দেখুন শুধু পিঠা। এবার নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন আম দিয়ে বানানো আমের মালপোয়া পিঠে। দেখুন একদম ফুলকো ফুলকো মালপোয়া পিঠে বানিয়ে ফেলেছি আজকে। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।